আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। তাহের আলীর কথা বলছিলাম। তাহের আলী একজন স্বল্প শিক্ষিত এবং ভদ্র এবং কম বুঝ এক মানুষ। ইনি এনার মাত্র একটি মাত্র বসত বাড়ি, কিছু জমি নিয়ে। তো ইনি এনার বড় মেয়ের বিয়ের সময় ওই বসত বাড়ির পাশে সীমানা সংলগ্ন একজন প্রভাবশালী লোকের কাছ থেকে কিছু টাকা ধার করে। তো ধার করলে ওই ধার যথাসময় পরিশোধ করতে পারে না, তখন ওই প্রভাবশালী লোক তাহের আলীকে বারবার চাপ দেয়, আমার টাকা তুমি কেন শোধ করতেছো না, কেন শোধ করতেছো না। তো কয়েকটা ডেট দেয়, সে ডেটেও শোধ করতে না পারলে তখন ওই প্রভাবশালী লোক বলে, তাহলে তুমি কিছু জমি দিয়ে দাও। তো তাহের আলীর মোট ছয় শতক জমির পরে ওই বসত ভিটা। তো তাহের আলী বলল, তাহলে আপনি এই আপনার সীমানা সংলগ্ন দেড় শতক জমি আপনি নেন, আর আপনি তো কিছু টাকা দিয়েছিলেন, আর কিছু টাকা তাহলে দেন, এই মোট দেড় শতকের দাম এই হয়, তো ওই দিছিলেন আপনি, আর সাথে এইটুক দেন, তাহলে আপনারা দেড় শতক নেন। ঠিক আছে। তো তাহের আলী সাদা মোটা লোক, তেমন বোঝে নাই, দলিল রেজিস্ট্রি অফিসে গেছে, দলিল রেজিস্ট্রি হয়েছে, সাব রেজিস্ট্রার দলিল উনি সাইন করছে কোনো রকম, অল্প শিক্ষিত তো, কিন্তু উনি দলিল পড়ে নাই ভালো করে যে আপনার কতটুক জমি যাচ্ছে এই দলিলে কিংবা কি, ভাবছে যে ওই দেড় বলছে দেড় শতক, দেড় শতক, আসলে দেড় শতক না ছয় শতক লেখা হয়েছে, কিন্তু তাহের আলী খেয়াল করে নাই। প্রত্যেকের উচিত যে বিক্রেতা জমি বিক্রি করে তার উচিত যে আমার এই আজকের বিক্রিত দলিল কতটুক সম্পত্তি যাচ্ছে, কোন খতিয়ান কোন দাগ থেকে, নতুবা সবটুক নিল কিনা এটা বোঝা যায় না। অনেকে আছে ফ্ল্যাট বাড়ি বিক্রেতা, ফ্ল্যাট জমির সে তিনতলার সি নাম্বার ফ্ল্যাট বলা হয় মৌখিকভাবে, কিন্তু হয়ে যায় দোতলার বি নাম্বার, খেয়াল করে না। পরে ওই দলিল রেজিস্ট্রি করার পরে দখল নিতে আসলে তখন নিয়ে গ্যাঞ্জাম বাঁধে। যাক সে কথা, তাহের আলীর ভুল হলো, উনি ওই দলিল পড়ে নাই, পড়ার চেষ্টাও করে নাই, সাথে কোনো এক্সপার্ট লোকও নেয় নাই। তো এরপরে ওই লোক মাসখানিক পরে ওই দলিলের সার্টিফাই কপি নিয়ে লোকজন নিয়ে পরের দিন টোটাল তাহের আলীর বাড়ি ধরে ঘেরাও দিচ্ছে। এখন তাহের আলী চিল্লাপাল্লা করতেছে, কী ব্যাপার? বলে তুমি নাটক করো, আমার জমি তোমার ছয় শতক জমি কিনেছি আমি টোটাল, আমি টোটাল ই করতেছি, তা তুমি আবার ঝামেলা করতেছো কেন? তাহের আলী তো একেবারে চিল্লা পাল্লা করে মাথা খারাপ হয়ে গেল যে হইল কি, আমি তো আপনার দেড় শতক বিক্রি করলাম, আপনি ছয় শতক বিক্রি তো করি নাই। তখন সমস্ত মানুষ ওই লোকটা ওই দলিল পড়ে দেখায়, দেখো এই তাহের আলী মিথ্যা কথা কয় না আমি মিথ্যা কথা কই। এখন সমাজের মানুষ দেখে যে ওই তাহের আলীর দলিলেই তো ছয় কাঠা ছয় শতক লেখা আছে, তা এখন তাহের আলীর পক্ষে আর কেউ নাই।
তো আমার মতে সাদামাটা মানুষ যারা, কম বুঝের মানুষ যারা, কিংবা যারা বোঝেনও, এনাদের এই সমস্ত বড় কোনো ট্রান্সফারে একজন এক্সপার্টরে নিতে হয়। যেমন একজন তাহের আলী যদি একজন দলিল লেখকের সাথে নিত, তার মানে চা পানি খাওয়া মানে চলো আমার সাথে, কিংবা ওই রেজিস্ট্রি অফিসে যদি কোনো লেখকরে ডাইকে কইতো, বাবু তুমি এই দলিলটা একটু দেখো তো, যে জায়গায় আমরা কয় শতক দিচ্ছে নিচ্ছে একটু পড়ে দেখাও, তাহলে দশটা টাকা দিলে হয়ে যেত। ওই পাশেতে ডাইকে রেজিস্ট্রি রুমে না দিলেও হইতো। মানুষ এখন অনেক মানুষ আছে উপকার করতে তারা কষ্ট মনে করে না, তাহলে তাহের আলী বেঁচে যাইতো। কিন্তু আমাদের দেশে কাউরে কিছু বলবো না, জিগাবো না, নিজেই করবো, এরকম মনোভাব। আর যেই বাস খায় তখন মানুষে জানায়, একশো জনরে জানায়, কিন্তু আগে যদি দুইজনরে জানাইতো তাও উপকার পাইতো। আর বাস খাওয়ার পর একশো জনরে জানাইলেও কোনো লাভ নেই, কারণ দলিলে লেখাই আছে, স্বীকারোক্তি দেওয়া যে আমি ছয় শতক জমি সজ্ঞানে বিক্রি করলাম এবং টাকা বুঝে পাইলাম, অর্থাৎ তাহের আলী শেষ। আপনারা যারা এই ধরনের জমি, কোনো সম্পত্তি, কোনো বড় ধরনের কোনো প্রপার্টি, বড় কিছু ডিল করবেন কিংবা কোনো কিছু ক্রয় করবেন, অনেকে আছে দেখছি জ্ঞানী লোক, আমি কয়েকজন জ্ঞানী লোককে খুব ভালোবাসি, আমাদের শহরে আছে, ওনারা গাড়ি কিনতে গেলে একজন পাকা ড্রাইভারে নিয়ে যায় ঢাকায়, নিয়ে সেই গাড়ি চেক আপ করায় টরায়, তারপরে সেই গাড়ি দেখে তারপরে ওনারে নিয়ে আসে। আমি এক ডাক্তার সাহেব চিনি, যথেষ্ট ভদ্রলোক এবং উনি খুব জ্ঞানী, আমার ওনার খুব পছন্দ হয়। উনি একবার গাড়ি কিনতে গেল, ফার্স্ট ফ্লাইটে সেই ড্রাইভারে নিয়ে গেল, নিজেরাও গেল, যাই শোরুমে ঢাকায় গাড়ি দেখে ওই ড্রাইভার চেক আপ মেকআপ করলো, ড্রাইভার তো বোঝে গাড়ি, এবং সাথে একজন ইয়ে গ্যারেজের মিস্ত্রিরেও নিল ওই ডাক্তার সাহেব। আসলে এটা জ্ঞানী লোক, খুব খুব ভালো লাগে আমার ওনার। কয় পয়সা বা গেছে, সেই ইঞ্জিন গ্যারেজের মিস্ত্রি নিয়েছে এবং ড্রাইভার নিয়েছে, এরা গাড়ি চেকমেক করে তারপরে আমি আমায় আমারে বলছিল সেই ড্রাইভার যে আমি ওনার এরকম চেক করছিলাম, গাড়ি স্টার্ট দিয়ে সাইলেন্সার চাইপে ধরছিলাম, আর একজনে বলছিলাম পিক আপ দাও, দিতে দিতে কিছুক্ষণ এরকম চলতে চলতে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, তার মানে ইঞ্জিন ভালো। আর এই সাইলেন্সার চাইপে দিয়ে যদি স্টার্ট চলতো একভাবে তাহলে গাড়ির ইঞ্জিন ভালো না। তো এই যে জ্ঞানমূলক গবেষণামূলক কথা, এগুলো তো ইঞ্জিনিয়ার ডাক্তার সাহেব জানে না, কিন্তু সে জানে যে একজন মিস্ত্রি এবং ড্রাইভাররা নিলে আমি সফল হব, হয়েছেও তাই। তাহের আলী যদি এরকম রেজিস্ট্রির আগে পাঁচ মিনিট আগে সই করার আগে বলতো যে ভাই একটা লেখক আসো, তোমার হাতে পায়ে ধরি, আমার দলিলটা একটু দেখে দাও, দেখে দিত, বাইসে যেত। তা আমাদের দেশে অনেকে আছে নিজে সে আনা বোঝে মেলা, ধরা খায়। ওই ডাক্তারের মতো হইতে হবে, ডাক্তার গাড়ি বোঝে না, একজন ড্রাইভার একজন এরে নিয়ে গেছে মিস্ত্রি, সফল হয়েছে, ডাক্তারের গাড়ি কোনো সময় ডিস্টার্ব করে না। এটা একটা উদাহরণ। এইভাবেই আমাদের উচিত, নিজে যা বুঝি না এক্সপার্ট সাথে থাকবে, তার দুই পয়সা দেবো, সমস্যা কি?